এখানে যারা আসছে সব বিএনপিরা, এখানে একটা দলীয় একটা ক্যাডার আসছে। তাদের কাছে আমি বলছি কি কোনো লিখিত অভিযোগ আছে? তারা বলে না, কোনো মৌখিক তাও না। কারা খেলা করছিল কি করছিল তো ওনারা জানলেন কি করে বিষয়টা। এর আগেও ওই স্যারের বিরুদ্ধে অভিযোগ অবশ্য ছিল, কিন্তু আমি স্কুলে আসার পর আমার স্কুলের যিনি কালকের দায়িত্বে ছিলেন তিনিও জানেন না যে কোনো কোনো এখানে কোনো ঘটনা ঘটছে কিনা। আমি গতকালকেরও স্কুলে প্রদর্শনে আসছি, আমার এখানে স্কুলে সাইকেল শার্ট তৈরি হচ্ছে, তখনও পর্যন্ত আমি কিছু জানি না।
দলীয় লোক কারা আসছে?
এটা সম্পূর্ণ সব বিএনপি, বিএনপির সভাপতি আছে, সেক্রেটারি আছে এবং যুব দল, যুব যুব দল এবং নাম হচ্ছে সভাপতি হচ্ছে সেলিম সেলিম আক্তার মন্টু, সেক্রেটারি হচ্ছে আব্দুল গনি, তারপরে হচ্ছে যুব দলের আছে মনে হয় শাহিন, তারপরে সবুজ, এরকম মেম্বার আমাদের রবিউল মেম্বার, উনিও মতো অবস্থায় আমি শফিকুর রহমান এবং তামান্না নামের মেয়েটার কাছে কথা শোনার এক পর্যায়ে আমি বলছি যে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমি তাকে শোকজ করব, শোকজের পরে আমি তাকে সাসপেন্ড করব। কিন্তু এমত অবস্থায় তাকে স্কুল থেকে জোর করে বের করে নিয়ে যাওয়াটা কোনো অপ্রত্যাশিত। আমার স্কুলে ভাবমূর্তি এত নষ্ট হয়েছে। আমার আমাদের সাতক্ষীরা জেলার একটা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, এখান থেকে একটা টিচারকে জোরপূর্বক বাইর করে নিয়ে মারতে টানাসলা করে নিয়ে যাবে, এটা আমরা আমাদের প্রত্যাশার বাইরে। আমি প্রধান শিক্ষক হিসাবে বলবো আইন হাতে তুলে নেওয়াটা ঠিক হয়নি। যেখানে আপনারাও ছিলেন, ইউনো মহোদয় হচ্ছে আমার স্কুলের সভাপতি, আমি ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, ওসির দৃষ্টি আকর্ষণ করছি, সাথে সাথে এসপির দৃষ্টি আকর্ষণ করছি যে একটা স্কুল চলাকালীন সময়ে একজন টিচারকে এইভাবে অপ্রত্যাশিতভাবে নিয়ে যাওয়া যায় কিনা। অন্যায় করলে তার শাস্তি দিব আমি, আমি প্রধান শিক্ষক হিসাবে। তার শাস্তি যেটা আমাদের বিধি মোতাবেক আছে, আমি তাকে প্রথমে আমরা তাকে শোকজ করবো, শোকজের উত্তর সঠিক না হলে তাকে আমরা সাময়িক সাসপেন্ড করবো, সাময়িক সাসপেন্ডের পর যদি দেখে যে আবার আমরা তাকে শোকজ করবো, উত্তর না দিতে পারলে আমরা চূড়ান্ত সাসপেন্ড করব। কিন্তু এরকমভাবে স্কুলে এক একটা দলীয় ক্যাডার এসে স্কুল থেকে একটা টিচারকে এভাবে বাহির করে নিয়ে যাওয়া, এটা মনে হয় অপ্রত্যাশিত, আইন হাতে তুলে নিচ্ছে। আমি এর বিরুদ্ধে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য বলছি।